হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। প্রত্যেক দিন আমি গান করি, প্রত্যেক দিন আমি গান করি কোনো কন্টেন্টকে রিলেট করে বা কোনো গান তোমাদেরকে এমনি এমনি ডেডিকেট করে দিই, ঠিক আছে? আজকে আমার মুখ থেকে অন্য কেউ গান করতে চলেছে, ঠিক আছে? আমার মুখ থেকে অন্য কেউ গান করতে চলেছে, আর সেই অন্য কেউটা কোনো মানুষ নয়, মানুষের থেকেও বেশি উঁচুতে, সেটা হলো ইন্টেরিয়াল ডিজাইন। বুঝতে পেরেছো তো? হ্যাঁ, সিক্রেট রুম গো, সিক্রেট রুম। তো সেই সিক্রেট রুম গান গাইছে, সিক্রেট রুমের মনের কথা আমি বলছি গানের মাধ্যমে। সেটা হলো, ও মেরে দিল কে চैन चैन आए मेरे दिल को दुआ कीजिए, टड़न टड़न टड़ा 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 ডাং ডাং। ও মাই গড, আমি আমার মুখ দিয়েই বাদ্যযন্ত্র বাজাই দিতেছি, তাও আবার অ্যাকিউরেট, একটা জায়গাও এদিক ওদিক হয় না। বৌদি, আমি কি ট্যালেন্টেড অ্যাজ লাইক you? আমি তোমার মতন একদম মাল্টি ট্যালেন্টেড, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, এটা গেল সিক্রেট রুমের মনের কথা। হ্যাঁ, সিক্রেট রুম বৌদিকে যেইভাবে ডাকছিল সে মোটে ধারণার বাইরে, তার যে চাহিদা মানে চিন্তা ভাবনা, সেটাকেই আমি আমার গানের মাধ্যমে তোমাদের সামনে প্রকাশ করলাম। কি সিক্রেট রুম, ঠিক করেছি তো? ঠিক বলেছি তো? সিক্রেট রুমটা একেবারে সুনা সুনা পড়েছিল। সিক্রেট রুমটা আমরা দেখতে পাচ্ছিলাম না, আর আমাদের কাছে আসার জন্য বা বৌদিকে কাছে পাওয়ার জন্য সিক্রেট রুমটা হাহাকার করছিল। সিক্রেট রুমের বৌদি না থাকায় সিক্রেট রুমের জৌলুস, ঔজ্জ্বল্য, তারপরে হচ্ছে সৌন্দর্য, তারপরে হচ্ছে উৎফুল্লতা, সব মাটিতে মিশে গিয়েছিল, ঠিক আছে? সিক্রেট রুমের প্রত্যেকটা কোনা কোনা বৌদিকে এত মিস করছিল, তোমাদেরকে আমি কি বলবো, মারাত্মক পরিমাণে মিস করছিল। আর আমি, ও মাই গড, আমি তো রীতিমতন দুশ্চিন্তায় ভুগছিলাম। বিলিভ মি অর not, তাতে আমার কিচ্ছু আসে যায় না। আমি মারাত্মক পরিমাণে দুশ্চিন্তা করছিলাম, বৌদি কি ফিরবে না সিক্রেট রুমে, ফিরবে না বৌদি সিক্রেট রুমে? মানে আমি বৌদিকে অন্য কোথাও ভাবতেই পারি না, আমি বৌদিকে অন্য কোথাও অন্য কারোর সাথে ভাবতেই পারি না। মাঝখানে এই ছাদে গিয়ে বৌদি ঠুমকা লাগালি রূপের বিজলি গিরালি, হ্যাঁ, তো ওই ছাদে গিয়ে বৌদি ঠুমকা লাগাচ্ছিল, আর ওই মনু আমার মানে মাথাটা পুরো এদিক ওদিক করে দিচ্ছিল। বলছে বৌদি নাকি গেছে ওখানটায় মনুকে কাছে ডাকছে, এসো এসো।
মনু কাছে এসো, এরকম বলছিল। হ্যাঁ, মনু এরকমই ভিডিও বানিয়েছিল। কি মনু? হ্যাঁ, এই তো বৌদি আবার সেই সিক্রেট রুমে চলে এসেছে। বৌদির কিছু কাজ ছিল, বৌদি সেইগুলো করে সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরে চলে এসেছে। হ্যাঁ, আর তুমি খালি খালি বলছো যে তোমাকে কাছে ডাকছে, এরকম করে হাতছানি দিচ্ছে। হ্যাঁ, এই কথা বলে বলে আমার বুকটা ধপা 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 করছিল। বাবা, আমি ভাবছিলাম বৌদিকে আর ফিরবে না সিক্রেট রুমে। আমার কি চিন্তা, তোমরা জাস্ট চিন্তা তা চিতা চিতা চিন্তা তা তা, তোমরা চিন্তা করতে পারবে না আমি কতটা দুশ্চিন্তা করছিলাম। তো যাই হোক, ঘরের বৌদি ঘরে ফিরে এসেছে, সিক্রেট রুমের বৌদি সিক্রেট রুমে ফিরে এসেছে। I am তো ভেরি হ্যাপি, আমি ভীষণ হ্যাপি, ঠিক আছে? তো যাই হোক, বৌদি কংগ্রাচুলেশন। বৌদি খুব ভাবে, মানে আমিও যেমন বৌদিকে নিয়ে ভাবি, বৌদি তো আর ডিরেক্ট আমাকে উদ্দেশ্য করে, মানে আমাকে ডিরেক্ট এরকম খোঁচা মেরে কিছু বলতে পারে না। তাই বৌদি বলে যে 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 চিন্তা করছিলে যে আমি সিক্রেট রুমে আর আসবো কিনা, দেখো আমি চলে এসেছি সিক্রেট রুমে, সিক্রেট রুমে। আর যে বলছিল যে আমাকে তাড়িয়ে দিয়েছে, আর তারও ঘুম চলে গেল। মানে ভিডিওটা তো গতকালকে রাত্রেবেলা করেছিল, তার জন্য। আর আমি তো দেখেছি হে বৌদির পেছনে সেই সিক্রেট রুমের ইন্টেরিয়াল। ও বৌদি, ওটারে মনে হয় ইন্টেরিয়র, ইন্টেরিয়র তাই বলে, তাই না? আমি অজস্র ইংরাজি ভুল করি, লাইক বৌদি, বৌদির মতন বৌদি, লাইক বৌদি, লাইক মিনা, লাইক বেচু, সব যারা ভুল ভালো হিন্দি ইংলিশ উচ্চারণ করে আমি তাদের দলেই পড়ি। তো ওইটা বৌদি তুমি বলছো ইন্টেরিয়াল, আমার মনে হয় ওটা ইন্টেরিয়ার হবে। তো আমিও ঠিক বলেছি কি না কমেন্ট করে দিও প্লিজ। তো কি বলতে যাচ্ছিলাম, হ্যাঁ, আমি ভিডিওর থাম্বনেলটা যেই দেখছি পেছনে সিক্রেট রুমের সেই কাবার্ডগুলো, ওয়ার্ড্রব, ওগুলো দেখে আমি বাবা বাবা, মানে আমি ভাবছিলাম বৌদি মনে হয় আর আসবে না, মনু কী সব বলছে, তার মানে কি সেগুলো সত্যি? বাবা, একদম মানে আমি দুশ্চিন্তায় ভুগতে ভুগতে আমার শ্বাসকষ্ট উঠে জানি, এটাই কপাল। বৌদি, বৌদি গো, বলছি কি, তোমার যাই এজ হোক না কেন, বিশ্বাস করো তোমার ফিগারটা কিন্তু মারাত্মক, মারাত্মক, ঠিক আছে? তো সেটা আমরা জামা কাপড়ের ওপর থেকেই বুঝতে পারি ভালো মতন। হ্যাঁ, আমরা অ্যাট্রাকটিভ ফিগার দেখলে পরে বলতেই পারি, সে মহিলা হোক সে পুরুষ হোক, আমরা দেখলে বলতেই পারি পুরুষের বডি মহিলাদের ফিগার, তো আমরা দেখলে বলতেই পারি। তো সেই জায়গা থেকে আমি একজন মহিলা হয়ে অবভিয়াসলি নির্দ্বিধায় বলতে পারি বৌদির ফিগারটা কিন্তু তোমার ফিগারটা খাসা যেন লারা বিপাশা গুরু, সে আমার সিক্রেট রুমের বৌদি। হ্যাঁ, তো তোমার ফিগার যে সুন্দর, তো শাড়ি পরলেও বোঝা যায়, প্যান্ট শার্ট পরলেও বোঝা যায়, চুড়িদার পরলেও বোঝা যায়, কিন্তু সেই ফিগারের সৌন্দর্য বোঝাইতে গিয়া তুমি এমন একখানা ড্রেস পইরা বসো, হ্যাঁ, এই ড্রেসটা সেই ছাদেও পরছিলা, এরকম করে একটুখানি, মানে বলছি, ফোনটারে একটুখানি এরকম করে, মাথাটারে এরকম একটু উঁচু করে দেখলে কিন্তু সব কিছু দেখা যাবে। তাই একটুখানি উপরের বাটনটা লাগায় বইসো, ঠিক আছে? মানে তুমি যে বৌদি আমার, একটা দাদা তো আছে নিশ্চয়ই, কোনো দাদারই তুমি বউ, তো সেই হিসেবেই বৌদি, হ্যাঁ, বা ইন ফিউচারে অন্য কারোর বউ হবা, যা খুশি হোক না কেন, তোমার মান ইজ্জত বজায় রাখার দায়িত্ব তো তোমার, তাই না? লোকে এসে বলবে যে ওই তো চলে আইসে ক্লিভেজ দেখাতে, বিশ্বাস করো আমি খুব কষ্ট পাই, খুব কষ্ট পাই। কেউ যদি তোমার নিয়ে কোনো খারাপ কথা বলে, বিশ্বাস করো, ওই যে তোমার ওই যে নাইটি পরা ওই যে মনু ক্যাপচার করেছিল, ওই রূপটা নিয়ে ঢ্যাঁড়স যেইভাবে তোমাকে ট্রোল করে না, আমার মার খুব ঠাস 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 করে মারতে ইচ্ছা করে ঢ্যাঁড়সকে। হ্যাঁ, কেন এরকম বডি শেমিং করবে, কেন এরকম কালার শেমিং করবে বলো তো? বডি নিয়ে তো শেমিং করতে পারবে না, ফিগার তো তোমার ঝাক্কাস, কিন্তু ওই কালারটা নিয়ে মাঝে মধ্যে করে। যাই হোক, যেদিন সামনে থেকে দেখা হবে সেই দিন আমি গ্যারান্টি দিয়ে সবাইকে বলতে পারবো, গ্যারান্টি দিয়ে। আরও ওটাকে কি বলে, ওই যে হোয়াইট টিস্যুগুলো হয় না, সেই টিস্যুগুলো নিয়ে আমি তোমার মুখে ঘষে ঘষে দেখুম, চেক করুম। আমি আবার সত্য কথা কই তো তাই, যে তুমি তখন কোনো মেকআপ করে আসো কিনা, করলেও কতখানি, বা কইরা থাকলেও সেটা উঠায় দেওয়ার পর ঠিক তোমারে কীরকম লাগে, তারপরে আমি ভিডিওতে এসে বলবো যে বৌদি অরিজিনালি ন্যাচারালি বিউটিফুল, ঠিক আছে? কোনো রকম কোনো মেকআপ টেকআপ করে বসে না, করলেও বা কারোর বাপের কি, তাই না বৌদি? তোমার মুখ, তোমার মেকআপ, তুমি মেকআপ করবা, তাতে কার কি যায় আসে? আর যদি যায় আসে, যায় যায় আস্তে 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 চটি ক্ষয় হয়ে যাক, পেছনের প্যান্ট ফাইটে যাক, যা খুশি হোক, তাতে তোমার কি আমার কি? আমাদের মুখ, আমাদের মেকআপ, আমরা মেকআপ করব, কার বাপের কি, তাই না বলো? এইরকমভাবে কেউ স্ট্যান্ড পয়েন্ট নেবে তোমার জন্য? নেভার, নেভার, কেউ নেবে না। ठोक के, दिल ठोक के, सीना ठोक के, सीना ठोक के, दिल ठोक के, सीना ठोक के बोलती हूँ, लिख लो, लिख लो, कोई भी ऐसा स्टैंड पॉइंट नहीं ले सकती तुम्हारे लिए। हाँ, ठीक है ना? तो थोड़ा ये ऊपर वाला बटन को ना ज़रा लगा के बैठो, अच्छा दिखेगा, ठीक है ना? তো যাই হোক বন্ধুরা, এবার অনেকক্ষণ বৌদির সঙ্গে একটু মজা করলাম। বৌদি কিন্তু মজা ভালোবাসে। বৌদি দেখো আমার ভিডিও দেখতে দেখতে বৌদি কত সুন্দর উৎফুল্ল, এরকমভাবে বৌদি ভিডিও করতো আগে। সত্যি কথা বলবা তোমরা, সত্যি কথা বলবা, বৌদি আর আমি জানি, আমরা তো তোমরা সত্যি কথা বলবা। সুতপা ননদের ভিডিও দেখা দেখা বৌদি এইটুকুটা খুব মজা করে, খুব মজা করে। এই যে আত্মবিশ্বাস একটা কোথার থেকে আসছে? আমার ভিডিও দেখা দেখে যে হ্যাঁ তো সত্যি তো এত মজা করে কথা বলে তো ভালোই লাগে, আর এরকম মজা করলেই তো লোকে জ্বলবে জ্বলবে জ্বলবে। আর ঢেঁড়সকে যা জ্বালান জ্বালাচ্ছে, বলি কি ঢেঁড়স কেমন লাগলো রে তোকে, যে এইরকম মোড়ে যে বৌদি চিমটিটা কাটলো, ঠিক কেমন লাগলো তোর, কেমন লাগলো? বৌদিকে নিয়ে দুটো সিরিয়াস কথা বলে তারপরে যাবো আবার হচ্ছে ঢেঁড়সের কাছে। আচ্ছা, বৌদিকে নিয়ে সিরিয়াস কথা কি? বৌদি আজকে বলছে ভেতরের যে ডেকোরেশনটা করা হয়েছে সেটা তার পছন্দ মতনই করা হয়েছে। রুমের ভেতরে যে ঝাড়বাতিটা লাগানো হয়েছে সেটাও তার পছন্দ মতন করা হয়েছে। বৌদিকে একটা কথা বলবো, বৌদি তুমি প্রশ্নচিহ্ন নিজের কথার মধ্যেই রেখে দিচ্ছ, ঠিক আছে? নিজের কথার মধ্যেই প্রশ্নচিহ্ন রেখে দিচ্ছ। তুমি যখন তোমার পিসি ঠাম্মার বাড়িতে গেলে ইচ অ্যান্ড এভরি সদস্যকে তুমি ক্যামেরার সামনে আনলে, পরিচয় করিয়ে দিলে, তোমার সম্পর্ক কি হয়, তার ছাদ, আগান বাগান, তারপরে মেলায় গেলে সে সমস্ত কিছু ডিটেলসে দেখালে। এইবার তুমি যেখানে এতদিন ধরে রয়েছো secret room, secret room, secret room, সেই সিক্রেট রুমটা আমাদেরকে ঘুরিয়ে দেখাতে পারছো না। তো এখানে তো অবশ্যই এরকম মোটা করে একটা কোয়েশ্চেন মার্ক থাকবেই থাকবেই। আর তোমাকে যখনই কোয়েশ্চেন করা হবে তখনই সেই মার্কটা তোমাকে কোয়েশ্চেন করা হবে, আর সেই মার্কটা গিয়ে লাগবে তোমার স্পেশাল ফ্রেন্ডের কপালে। আর আমাদের নিশানাতে রয়েছে বেচু, যে বেচুর ওখান থেকেও একটা সিক্রেট রুমের <coughs> কাহিনী এসেছে, আর তুমিও এমন রুমে রয়েছো যেটা কিনা সিক্রেটই হয়ে রয়েছে। তো এই দুটো না ওতপ্রোতভাবে যুক্ত। বলি কি, তোমার কি বিয়ে হয়ে গেছে? সত্যি করে বলো, তোমার কি বিয়ে হয়ে গেছে? বিয়ে হওয়ার পরেই কি তুমি ওই ঘরে রয়েছো? সে তোমার পছন্দ মতন যাই হোক না কেন, টয়লেটের দরজা থেকে শুরু করে বিছানার কি যেন বলে ম্যাট্রেস থেকে শুরু করে ঝাড়বাতি, কালার, সব কিছু থেকে শুরু করে, যখনই বেচু বারবার বলছিল না যে ঘরের কালার সাদা ভালো লাগে ভাই, ঘরের কালার লাইট কালার ভালো লাগে, তখনই আমাদের বোঝা হয়ে গেছে, তখনই আমাদের বোঝা হয়ে গেছে যে নিশ্চয়ই কারোর পছন্দকে নিজের পছন্দ বলে জাহির করছে বারবার ক্যামেরার সামনে, ঠিক আছে? সেই পছন্দের পেছনে যে তুমি ছিলে সে তো বুঝতে পারিনি। তা তোমারই পছন্দ মতন যখন হয়েছে তাহলে তো তোমার বিশাল পাওয়ার, তোমার কথা মতন সবকিছু হয়, তুমি যেখানে আছো সেখানে তোমার কথা মতন সবাই চলে, তোমাকে বের করে দেওয়ার ক্ষমতা কে আমাকে, মানে তুমি এইভাবে বলতে চাচ্ছিলে, তুমি কথাটা একটু সফটলি বলছো, কিন্তু তোমার কথার পেছনে মানে মেন কথাটা এটাই ছিল যে আমাকে বের করবে, আমাকে বের করার হিম্মত কারোর পেছনে নেই, ঠিক আছে? আমাকে যে বের করতে চাইবে আগে সে বেরিয়ে যাবে এখান থেকে। তোমার ওই কথাটুকুর মধ্যে একটা কথা তুমি <coughs> বারবার বলছিলে, আর এটাই সেটা। তো এই কথাটার পেছনে এই ইনার মিনিংটাই ছিল যে তোমার বর্তমানে তুমি যেখানে রয়েছো না সেখানে তোমার কোনো লিগ্যাল আইডেন্টিটি রয়েছে। যদি তোমার লিগ্যাল আইডেন্টিটি থাকতো সেখানে, তাহলে তুমি যেরকম কিনা পিসি ঠাম্মার বাড়ি দেখিয়েছো ঠিক সেরকম আমাদেরকে ঘুরিয়ে দেখাতে, পুরো বাড়ি না ঘুরিয়ে দেখাও, তুমি কমসে কম পুরো রুমটা ঘুরিয়ে দেখাতে, রুমটা ঘুরিয়ে দেখাতে, যেখানে যেখানে তুমি যাচ্ছ, রান্নাঘরে গেছো, নিশ্চয়ই গ্যাস ওভেন নিয়ে তুমি তোমার বেডরুমে চলে আসোনি, তো সেই রান্নাঘরটা তুমি দেখাতে, তুমি কিছুই দেখাতে পারছো না। তার মানে এটা পুরো পরিষ্কার, তুমি ইল্লিগাল ওয়েতে রয়েছো। তুমি যেখানেই রয়েছো তুমি ইল্লিগালভাবে রয়েছো। এরকম করো না বৌদি, এরকম করো না, বুকে ব্যথা হয়, এই বুকের বাপাসটা চিনচিন চিনচিন করে ওঠে। তোমার এই সমস্ত কথা ভাবলে পরেই না আমার কেমন একটা করতে থাকে, সাফোকেশন হতে থাকে যে বৌদি আমার ইল্লিগাল ওয়েতে রয়েছে। হ্যাঁ, বৌদি একবার বিয়ে হয়েছে, তা সেই ঘরে সন্তান আছে, সেটা ছেড়ে এসে একজনের সঙ্গে 8 বছর ছিল, তার মুখ থেকে কত কিছু শুনেছি, তিন তিনটে ছেলের সঙ্গে, আরও তার সঙ্গে রানিং অবস্থাতেই তিন তিনটে ছেলের সঙ্গে তুমি ছিলে, তারপরে তিন তিনবার অপারেশন তুমি করেছো, ঠিক আছে? তো এই সমস্ত কথাগুলো শুনে মনের মধ্যে চিন্তা করলে পরে না খুব কষ্ট হয়, ভীষণ কষ্ট হয় যে আমার একটাই মাত্র বৌদি, আমার কোনো দাদা নেই, হ্যাঁ মানে হ্যাঁ আমার কোনো দাদা নেই, যা আছে সব ভাসুর, আমার নিজস্ব কোনো দাদা নেই। তা আমি তোমার জোর করে বৌদি পাতাইছি, তা হলেও একটা ইমোশনস তো কাজ করে বলো। তুমি যদি ইল্লিগাল ওয়েতে কারোর বাড়িতে থাকো আর সেখানে যদি তুমি ইল্লিগাল ওয়েতে থেকে বলো যে আমাকে কে বের করবে, আমাকে যে বের করবে আমি তাকে বের করে দেবো, বা আমাকে বের করে দেওয়ার ক্ষমতা কারোর নেই, এই যে কথাগুলো বলো, কি করে বলো? বিশ্বাস করো 11 বছর ধরে এই বাড়িতে রয়েছি, এরকমটা বলতে পারবো না, না আমাকে কেউ বের করে দেবে না, কিন্তু এরকমটা বলতে পারবো না যে আমাকে যে বের করতে আসবে তাকে আমি বের করে দিতে পারবো, বা আমাকে বের করার ক্ষমতা কারোর নেই। আমি আমার কথা বলি, ভীষণ সেন্সিটিভ মানুষ, আমাকে বলতে হবে না বাড়ি থেকে বেরিয়ে। আমি যদি আবভাব এরকম দেখি না, আমি নিজেই চলে যাব। আমার সেলফ রেসপেক্ট না মারাত্মক পরিমাণে হাই, <laughs> ঠিক আছে? তো যাই হোক, তুমি যেখানেই আছো এটাই মনে হচ্ছে যে তুমি ইল্লিগাল ওয়েতে আছো, তার জন্যই তুমি খুলে সবার সামনে আসতে পারছো না। একটু রুমটা দেখা না, একটু দেখাও না বৌদি, একটু দেখাও না, প্লিজ একটুখানি দেখাও না রুমটা, বাথরুমের দরজাটা দেখালেই হবে। দেখাও দেখাও বাথরুমের দরজাটা দেখাও। তারপরে বৌদি বলছে যে রুমের ভেতরটা পুরো বৌদির পছন্দ মতন সাজানো হয়েছে। এই দুঃখে হাসি পায় আমার, দুঃখে হাসি পায়। দুঃখ এই অর্থে, বৌদি তুমি তো করনি, তুমি নিজেই বললে যে আমি কিছু করিনি, বাট আমার পছন্দ মতন হয়েছে, তার মানে যে করেছে তার পয়সা গেছে। এইবার সেই পয়সাটা যদি বেচুর মানে যদি বেচু করে থাকে, এই সিক্রেট রুমটা যদি আমরা শেষ পর্যন্ত গিয়ে দেখি বেচুরই সিক্রেট রুম ছিল, ও মাই গড, আমি সেই দিনটার অপেক্ষা করছি কবে বেচু সিক্রেট রুম রিভিল করবে, বা বৌদি নিজেই বেচুকে টেনে এনে এই দেখো সিক্রেট রুমের মালিক, এই দেখো, আর আমি মালকিন। এরকমটা কবে যে হবে, ধম করে ধুমকে তো ফুটে উঠবে, আমি শুধু ভাবি। আর সেই সময় যেন আমি আউট অফ বাড়ি না থাকি, মানে যখন যখনই কোনো ধামাকাদার ঘটনা ঘটে ইউটিউবে, আমি বাড়িতে থাকি না, কখনো নিমন্ত্রণ বাড়ি, কখনো আত্মীয় বাড়ি, হ্যাঁ এরকম চলতেই থাকে, কখনো বান্ধবীর বাড়ি, কখনো মারুর বাড়ি, এরকম হতে থাকে। তো এরকমটা যেন না হয়।
তা বৌদি বলছে যে বৌদি হচ্ছে ভেতরে সব কিছু আর কি পছন্দ করে দিয়েছে, আর যে করা সে করেছে। এটা যদি বেচু হয়, আমরা 100%ই শিওর, এর মধ্যে কোনো রকম কোনো 1%, 0.1%, 0001% এই সমস্ত কোনো রকম কোনো ডাউট নেই। আমরা জানি, আমরা 100% শিওর, অনুমানের ক্ষেত্রে 100% শিওর যে ওটা <coughs> বেচুরি সিক্রেট রুম। এবার যদি আমরা ভুল প্রমাণিত হয় সেটা পরে দেখা যাবে। তা এটাও তো তাহলে আমরা সবাই জানি যে 5-5টা বছর ওই চ্যানেলটা কে হ্যান্ডেল করেছে, কে ভিডিও দিয়েছে, তাই না? পরের ধনে পোদ্দারি, না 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 না, এটা সঠিক কথা না। হ্যাঁ, পরের ধনে পোদ্দারি এটাও যায়। আরেকটা হচ্ছে যে ভাজা তেলে ভাজা, তাই না? এরকম একটা বলে না, মাছ ভাজা তেলে মাছ ভাজা আবার, তো এরকম একটা কিছু আছে কথা। তো যাই হোক, এই করার ক্ষমতাই কয়জনার থাকে? আমার বৌদির আছে। আমার বৌদির ক্ষমতা আছে। এইবার একটা কথা বলি বৌদি, এটা তোমাকে নেহাতি একটা মানুষ মনে করে বলছি, কোনো রকম কোনো মজার ছলে বলছি না, কোনো রকম কোনো তোমার প্রতি আমার হেটও নেই, আমি তোমাকে যে ঘৃণা করব সেই কোনো কারণই নেই আমার কাছে, আমার প্রয়োজনই পড়ে না। তো কোনো রকম কোনো কিচ্ছু বাদ দিয়ে, নেগেটিভিটি, খিল্লি, কটাক্ষ সমস্ত কিছু বাদ দিয়ে একটা কথা বলি তোমাকে। তুমি যেখানে আছো সেটা যে খুবই মানে লুকিয়ে চুরিয়ে রাখতে হচ্ছে, এটা আমাদের কাছে কোনো রকম কোনো সন্দেহের অবকাশ নেই, আমি বুঝতে পারছি। এইবার যদি ওটা তোমার বন্ধু যে তোমাকে এডিটিং ফেডিটিং শেখায়, তো তার হয়ে থাকে, তাহলে আমি বলবো বি কেয়ারফুল। তোমার ক্ষেত্রেও বলছি, বেচুর ক্ষেত্রেও বলছি, দুজনকেই বলছি। কারণ তুমি <clears throat> তোমার স্বামী সন্তান ছেড়ে এসেছো, যার সঙ্গে 8 বছর ছিলে, যে তোমার পুরো দায়িত্ব গ্রহণ করেছিল, তাকে ছেড়ে তুমি এসেছো। তাহলে তুমি নেক্সট এই এখন যার কাছে তুমি রয়েছে, তুমি বলছো যে আমি স্বপ্নে দেখেছিলাম এরকম একটা বেডরুম, আমার স্বপ্নের মতন, তাই না? মানুষের স্বপ্ন কিভাবে বদলে যায়। তুমি যখন ছোট ছিলে তখন এইরকম ইন্টেরিয়ার ডিজাইন উপস্থিত ছিল কি? হ্যাঁ, তুমি যে বলছো আমি ছোটোর থেকে স্বপ্ন দেখেছি এইরকম রুম যে ডেকর করা যায়, সেটা কি তোমার তখন ছিল? কাউকে দেখেছিলে কি? আমরা কাউকে দেখলে পরে আমাদের মাথার মধ্যে ঘুরতে থাকে যে হ্যাঁ, এরকম এটা খুব সুন্দর, আমার যদি এরকম একটা হয়। তো তুমি ওদিক থেকে ছেড়ে ছুড়ে এসেছো, তো তুমি বর্তমানে যার সাথে আছো তাকে তুমি ছাড়বে না, এরকম গ্যারান্টি কি তুমি আমাদেরকে দিতে পারো যে তুমি যেখানে বর্তমানে আছো সেখানেই তুমি থাকবে, তুমি সেখান থেকে অন্য কোথাও যাবে না, এরকম গ্যারান্টি কি তুমি দিতে পারো? আর তুমি দিলে পরেও সেটা গ্রহণযোগ্য হবে বলে মনে হয় না। সেকেন্ড কথা বেচুর তরফ থেকে, <clears throat> বৌদি মন দিয়ে শোনো, <clears throat> যেই বেচু নিজের মায়ের পেটের দিদিকে ছাড়েনি জনগণের সম্মুখে বিক্রি করতে। তার মারফতই এই চ্যানেল, তোমার মাথায় রাখতে হবে, তার মারফতই এই চ্যানেল, তার এই সমস্ত আলিশানগিরি, যেটা কিনা তুমি এখন বলছো আমার স্বপ্নের বেডরুম। তো যেই দিদি মারফত তার এই পাবলিসিটি, তাকে ছাড়েনি নিলাম করতে। যেই ওয়াইফ, যার বাচ্চার মানে মাম্মাম তুমি হতে চাইছো বা হয়েছো, হয়ে গেছো, যাই হোক, সেই মাকে পর্যন্ত বা সেই ওয়াইফকে পর্যন্ত ভরা বাজারে টুকরো টুকরো করে তার মাংস কেটে কেটে বিক্রি করেছে, ঠিক আছে, এই বেচু বা তোমার ফ্রেন্ড। নাও তার কিছুদিন আগে ছিল কিমা। কিমার কথায় উঠতো, কিমার কথায় বসতো, কিমার কথায় সেলুনে যেত, কিমার কথায় ফেসিয়াল করতো, সব কিছু কিমার কথায়। তোমাদের মনে আছে প্রথম প্রথম এই কিমার সঙ্গে যখন বিশাল সখ্যতা তৈরি হলো বেচুর, তখন বেচু নিজের ভিডিওর ইন্ট্রোতে তোমাদের সবাইকে আমার ভিডিওতে স্বাগতম, যেটা কিনা কিমা বলে, এই কথাটা বলতো। মানে কিমা ধ্যান, কিমা জ্ঞান, কিমা চিন্তামণি হয়ে গেছিল। সেই কিমাকে মানুষের মাধ্যমে ব্যাস একদম ছ্যাঁচড়ার মতন তাড়িয়ে দিল। নিজের বাড়িতে ঢুকতে দেওয়া, নিজের ক্যামেরাতে আনা, নাম উচ্চারণ করা সব কিছু বন্ধ করে দিল। রইলে পরে তুমি শেয়ানে শেয়ানে কোলাকুলি, তোমরা দুটোই হচ্ছে শেয়ানা কোলাকুলি। তবুও আমার বেচুর জন্য চিন্তা নেই, আমার চিন্তা তোমার জন্য, কারণ তুমি একটা মহিলা। একটা কথা আছে না, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবারে বধিব তোমার পরাণ। সো বি কেয়ারফুল, এখানে কেউ কারো না, বিশেষ করে তোমরা দুজন। <laughs> তবু আমি বলবো বি সেফ, বি কেয়ারফুল, ঠিক আছে? তো চলো, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। ঢ্যাঁড়সকে নিয়ে বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, কারণ ঢ্যাঁড়সের সঙ্গে মিনাকে যুক্ত করব নেক্সট ভিডিওতে, আমি বলবো, সেই বিষয়টা নিয়ে ক্লিয়ার করব, ঠিক আছে? এই ভিডিওটা পুরো বৌদিকেই ডেডিকেট করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সিক্রেট রুমে বৌদি ফিরে এসেছে থেকে আমি মন থেকে খুশি। আমি মন থেকে খুশি হয়েছি। চলো, টাটা।